আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার আরামদায়ক একটি পার্টি ফ্রক, যার সাইজ থাকবে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ এবং চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। মোট তিনটি গ্রুপের ভিতরে কিন্তু আপনারা এই অসাধারণ ড্রেসটি পেয়ে যাবেন। খুবই চমৎকার এবং ফেব্রিক্সটা খুবই সফট একটি কাপড়ের ভিতরে রয়েছে এবং খুবই আরামদায়ক একটি পার্টি ফ্রক হবে এটাই। তো আমি এটির ওপরের যেই ফুলটা দেওয়া রয়েছে এটা আমি একটু দেখিয়ে দিয়েছি। দেখেন কত চমৎকার একটি ফুল কিন্তু উপরের ঘাড়ের এখানে কিন্তু বসানো রয়েছে। আর কোমরের দিক দিয়ে দেখেন অনেক বড় একটি চমৎকার ফুল কিন্তু দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু আপনারা কুচি করা ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন এবং নিচের যে পাটটা রয়েছে কাপড়টা দেখেন কত সফট একটি কাপড় এবং এই কাপড়টা কিন্তু একটু টিস্যু টাইপের কাপড় এবং এটা কিন্তু আরামদায়ক হবে বাচ্চাদের জন্য। তো কাপড়ের কিন্তু অনেক ঘের কাটিং রয়েছে। আর এখানে ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এখানে একটু ফাড়া টাইপের ডিজাইন রয়েছে। দুই সাইডে কিন্তু আপনারা সেম ফাড়া ডিজাইনটা পেয়ে যাবেন এবং এটার নিচে কিন্তু একটি নেটের একটি পার্ট দেওয়া রয়েছে, এটাও কিন্তু আপনারা ফাড়া টাইপের ডিজাইন পেয়ে যাবেন। দুই সাইডে কিন্তু সেমভাবে রয়েছে এবং ভিতরে কিন্তু পুরো কিন্তু একটি নেটের একটি পার্ট দেওয়া রয়েছে এবং তার ভিতরে কিন্তু আপনারা শার্টিংয়ের পার্টটা পেয়ে যাবেন এবং সর্বশেষ যেটা কিন্তু আপনারা কটন পার্টটা পেয়ে যাবেন। দেখেন কটন পার্টটা কিন্তু আমাদের সব থেকে দামি একটি পার্ট দেওয়া থাকে, এটার উপরে কিন্তু আর কোনো কটন পার্ট দেওয়া থাকে না। এটা কিন্তু শরীরে লেগে থাকলে অনেক আরাম পাবে বাচ্চারা। তো এটার ব্যাক সাইডে কিন্তু আপনারা same plain colour, plain same কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা ব্যাক সাইডে কিন্তু সেম কাপড়টা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটার সাথে কিন্তু আপনারা আরও একটি কালার পাবেন, হোয়াইট কালার। তো এটা কিন্তু ফুললি হোয়াইট কালার হবে বাচ্চাদের জন্য, কিন্তু এই কালারটা খুবই চমৎকার। অনেকে কিন্তু এরকম হোয়াইট বা সাদা কালার কিন্তু খুঁজে কিন্তু সহজে কিন্তু পাওয়া যায় না। তো এই কালারটাকে দেখেন কত চমৎকার লাগতেছে, বাচ্চারা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে এগুলো। তো এই কালারটা কিন্তু আপনারাও একটি বান্ডিলের ভিতর পেয়ে যাবেন। তো এই দুটি কালার কিন্তু আপনারা চাইলে একটি বান্ডিলের ভিতরে পেয়ে যাবেন। যে কোনো গ্রুপ থেকে কিন্তু আপনারা সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে পারেন। তো অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আপনারা গ্রুপ মেনশন করে আমাদেরকে ইনবক্স করবেন দাম জানার ক্ষেত্রে। তো সমগ্র বাংলাদেশেই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঠিকানা দিলেই কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা ড্রেসটা নিতে পারবেন। তো ড্রেসটি পছন্দ হয়ে থাকলে খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আর এগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে এবং খুবই ঘেরযুক্ত একটি বারবি পার্টি ফ্রক হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।